আমার প্রিয় মায়েরা, বোনেরা, আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব।
আমার প্রিয় মায়েরা, বোনেরা, আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব।
বিশ্বনবী বলেন, আমার মায়েরা খেয়াল করে শুনুন, বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
বিশ্বনবী বলেন, আমার মায়েরা খেয়াল করে শুনুন, বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ।
বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন, খুব বেশি না।
বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন, খুব বেশি চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা, কোনটা দিয়ে যাবে?
চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা। কোনটা দিয়ে যাবেন? যেটা দিয়ে মনে চায়। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ।
যেটা দিয়ে মনে হয়। নাম্বার 5 ওয়াক্ত নামাজ।
আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায়, আসর পড়তে পড়তে মাগরিবে নিয়ে যায়, এরকম আছে না নাই?
আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায়, মাগরিবে নিয়ে যায়, এরকম আছে না নাই?
আমার বোনেরা এটা করবেন না।
আমার বোনেরা এটা করবেন না।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো পড়বেন।
সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো পড়বেন।
সামাত শাহরা, রমাদানের রোজাগুলো রাখবেন।
রমাদানের রোজাগুলো রাখবেন।
হাফিজাত ফুরুজাহা, যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে।
হাফিজাত ফুরুজাহা, যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে।
ও মায়েরা, আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না।
ও মায়েরা, আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না।
আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামীর সালাহুদ্দিন আল আইয়ুবী, আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহদি আল মুনতাযার, আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক, আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ।
আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী সালাহুদ্দিন আল আইয়ুবী, আপনার গর্ভ থেকেই জন্মাবে মাহদি আল মুনতাযার, আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক, আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো মুজাহিদ।
আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে।
আপনি জানেন না কে আসবে পেট থেকে।
সময়টাকে কাজে লাগান, ইসলামকে বুঝেন, মানেন, আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো, দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি, এগুলো মেনে চলুন।
সময়টাকে কাজে লাগান, ইসলামকে বোঝেন, মানেন, আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো, দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি, এগুলো মেনে চলুন।
আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে।
আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে।
একটা family, it's a very big institution and you are the MD, the managing director of this institution.
একটা family is a very big institution and you are the MD, the managing director of this institution.
চিল্লায় বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে।
চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে।
পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের রোজা, নিজের চরিত্রের হেফাজত, ও আতাআত বাআলাহা, স্বামীর আনুগত্য।
পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের রোজা, নিজের চরিত্রের হেফাজত, স্বামীর আনুগত্য, এটাতে অনেকে ভুল করে থাকে।
এটাতে অনেকে ভুল করে থাকে। হায় রে আমার বোনেরা, স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না।
হায় রে আমার বোনেরা, স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না।
আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আপনার সবচেয়ে ভালো চায়।
আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আপনার সবচেয়ে ভালো চায়।
নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না।
নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না।
হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে, বাপ না থাকলে ভাই আপনার গার্ডিয়ান, ভাই না থাকলে চাচা গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান।
হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে, বাপ না থাকলে ভাই আপনার গার্ডিয়ান, ভাই না থাকলে চাচা গার্ডিয়ান, বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান।
শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন, কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয়।
শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন, শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে এই চারটা কাজ যদি কোনো নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজা খোলা, যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে এন্ট্রি নিতে।
এই চারটা কাজ যদি কোনো নারী করে, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজা খোলা, তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা।